ও নবীজি, এটা আপনার এমন একজন সাহাবী, যেই সাহাবীটা বংশগত মর্যাদায় নিম্ন বংশের একজন মানুষ, পৃথিবীর তিনজন কালো লোক যারা সবচাইতে বেশি কালো, এর মধ্যে হতে একজন লোক হলো আপনার সাহাবী হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। ও গো নবীজি, আপনি যার আওয়াজটা শুনতেছেন এটা আর কেউ নয়, আপনার সাহাবী হযরত বিলালের পায়ের আওয়াজ। আল্লাহর নবী মেরাজ থেকে আসলেন, আয়েশা হযরত বিলালকে বলেন, বিলাল, বুঝতে পারলাম না তুমি মদিনায় হাঁটো, জান্নাতে আওয়াজ শুনতে পাইলাম। নবীর একজন সাহাবী যার নাম ছিল বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি সব চাইতে নিম্ন বংশে জন্মগ্রহণ করেছিলেন। লোকটা তেমন সুন্দর ছিল না, এই এমন কালো লোক ছিল। আল্লাহ কুরআনে বর্ণনা করেছেন তিন ধরনের লোক, তিনটা লোক পৃথিবীর সব চাইতে কালো ছিল। এক নম্বরের লোক হলো, তিনজন লোকের মধ্যে একজন লোক ছিল হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই কালো বিলাল কোরআনে বর্ণিত গুণগুলা তার নিজের মধ্যে গ্রহণ করার কারণে বিলাল হয়ে গেল এই দুনিয়ার তিনজন লোকের মধ্যে সবচাইতে কালো হওয়ার পরেও বিলাল সবচাইতে ভালো হয়ে গেল। হযরত বিলাল এমন একজন গরিব সাহাবী, বিলাল লজ্জাস্থান ঢাকার মতন কাপড় ছিল, আর কোনো কাপড় বিলালের ছিল না। এই যেই কাপড়টা ছিল, বিলাল যদি ওই কাপড়টা উপরের দিক দিয়ে টান দিত, হযরতের বিলালের নিচের দিক খালি হয়ে যাইত। আবার যখন নাকি নিচের দিক দিয়ে টান দিত, হযরত বিলালের উপরের দিক খালি হয়ে যাইত। এমন গরিব সাহাবী, ওই বিলালকে আল্লাহর নবী বলেন, আনফিক ইয়া বিলাল, হে বিলাল আল্লাহর রাস্তায় দান করো। এমন গরিব কি সমাজে এখন আছে? শুধু লজ্জাস্থান ঢাকার মতন কাপড়, আর কোনো কাপড় নাই। এমন গরিব কি সমাজে আছে? সমাজের সবচাইতে গরিব লোকটা, যেই লোকটার শহরে দেখবেন কি ভিক্ষা করে, তারও দেখবেন যাইয়া তোলা কাপড় আছে আজ থেকে দশের, কিন্তু বিলালের তোলা কোনো কাপড় থাকবে দূরের কথা, লজ্জাস্থান ঢাকার মতন কাপড় ছাড়া কোনো কাপড় নাই। ওই বিলালকে আল্লাহর নবী দানের নির্দেশ দিয়েছিলেন, কিন্তু হযরত বিলাল ওই নবীজির ওই গুণগুলা গ্রহণ করার কারণে বিলালের দাম এত পরিমাণে বাইরে গেছে, এমনিতে বাড়ে নাই। হযরত বিলাল দ্বীন ইসলামের জন্য, ইমানের জন্য বিলাল এত পরিমাণে রক্ত জড়াইতে হয়েছে। হযরত বিলাল পৃথিবীর সবচাইতে কালো হওয়া লোকটাও এমনভাবে নির্যাতিত হয়েছে বিলালকে মানুষেরা, মক্কার বেঈমান কাফিরেরা এমনভাবে নির্যাতন করেছে, ওই কালো বিলাল রক্তে পর্যন্ত কালো বিলালের শরীরটা লাল বর্ণ হয়ে যেত। হযরত বিলাল ছিলেন উমাইয়া ইবনে খালফের গোলাম। উমাইয়া ইবনে খালফের বাড়িতে হযরত বিলাল গোলাম হিসাবে চাকরি করে, কাজ করে। উমাইয়া ইবনে খালফ বিলালকে বলেন, ও বিলাল, আমার বাড়িতে থাকবার শর্ত হলো একটা, বিলাল রে, কোনোদিন কিন্তু জবান দ্বারা আল্লাহর নাম নিতে পারবা না। বিলাল জবান দ্বারা আল্লাহর নাম নিত, একটা শব্দ বিলাল বলতো, আহাদ শব্দটা বিলাল বলতো, এটা মক্কার বেঈমান কাফিরেরা ওই উমাইয়া ইবনে খালফ, যার বাড়িতে হযরত বিলাল গোলাম হিসাবে ছিলেন, উমাইয়া ইবনে খালফ সহ্য করতে পারে নাই, বিলালকে নিষেধ কইরা দিল, বিলাল আগামী কাল থেকে তুমি আহাদ আহাদ শব্দ বলতে পারবা না। যখন নাকি বিলাল আহাদ আহাদ শব্দ বলে, ওই উমাইয়া ইবনে খালফ হযরত বিলালের বুকের উপর বড় বড় পাথর দিয়া রাখে। হযরত বিলালের ওই বুকের পাথরের চাপে জিহ্বাটা বের হয়ে যায়। উত্তপ্ত বালুর উপরে হযরত বিলালের গলার মধ্যে রশি বাইদা, হযরতের জিহ্বার মধ্যে রশি বাইদা ওই বালুর উপর দিয়া টানে। হযরত বিলালের বুকের উপরে এত বড় পাথর, ওই পাথরের আঘাতে জিহ্বাটা বের হয়ে যায়, কান্নার আওয়াজ। হযরত আবু বকর উমাইয়া ইবনে খালফের বাড়ির দিক দিয়া যায়, এমনিতে কান্নার আওয়াজ শোনা যায়। আবু বকর হযরত বিলালকে যখন নাকি দেখতে গেলেন, যাইয়া দেখেন হযরত বিলাল কান্না করে। ও বিলাল, কেন কান্না করো? আমি আহাদ আহাদ শব্দ বলার কারণে উমাইয়া ইবনে খালফ আমার বুকের উপরে পাথর রাইখা আমাকে উত্তপ্ত বালুর উপর দিয়া, আমাকে পারসিদেরা বাইদা আমাকে উত্তপ্ত বালুর ওপর দিয়া টানে। আবু বকর ডাক দে কই, বিলাল, তোমাকে আহা শব্দ বলার কারণে ওই উমাইয়া ইবনে খালফ এত কষ্ট দেয়। এ বিলাল, তুমি আমার কাছে ওয়াদা দাও, আগামী কাল থেকে তুমি আর জোরে জোরে আহাদ আহাদ শব্দটা বলবে না, কারণ তুমি যে আহাদ আহাদ শব্দ বলো রে বিলাল, এটা কিন্তু মক্কার বেঈমান কাফিরদের এটা অন্তরে জ্বালা ওইটা যায়।
বিলাল ওয়াদা দিল, আবু বকর ওয়াদা দিলাম আগামী কাল থেকে আর আমি আহাদ আহাদ শব্দটা জোরে বলবো না। একদিন গেল, দ্বিতীয় নাম্বার দিন আবু বকর যখন নাকি উমাইয়া ইবনে খালফের বাড়ির নিচ দিয়ে যায়, আবার কান্নার আওয়াজ শুনিয়া আবু বকর আবার আবার উমাইয়া ইবনে খালফের বাড়িতে যায়। যাইয়া দেখে হযরত বিলাল কান্না করে আর আহাদ আহাদ শব্দটা জোরে বলে। আবু বকর কই রে বিলাল, গতকাল না আমার কাছে ওয়াদা দিয়েছ আহাদ আহাদ শব্দটা জোরে বলবে না, তুমি আহাদ বলার কারণে মক্কার বেঈমান কাফিরেরা উমাইয়া ইবনে খালফ তোমার এত কষ্ট দেয়। ও বিলাল, আজ গতকালের মতন ওয়াদা দেও যে তুমি আহাদ আহাদ শব্দটা জোরে বলবে না, আস্তে আস্তে বলবে। হযরত বিলাল আবু বকরের কাছে ওয়াদা দিল, আবু বকর আগামী কাল থেকে আর আহাদ আহাদ শব্দটা জোরে বলবো না। এই ওয়াদা দিল আবু বকর। তিন নম্বরের দিন আবার উমাইয়া ইবনে খালফের বাড়ির নিচ দিয়া যায়, আবার কান্নার আওয়াজ শুনিয়া আবু বকর বিলালের কাছে যাইয়া বলে, বিলাল, তোমার মক্কার বেঈমান কাফিররা উত্তপ্ত বালুর উপর দিয়া টানে, তোমার গলার মধ্যে রশি বাইদা টানে, তোমার জিহ্বাটা পাথরের আঘাতে বের হয়ে যায়। ও বিলাল, তুমি তিন দিন যাবত আমার কাছে ওয়াদা দিতেছো, তোমাকে বলেছি আহা শব্দটা আসতে বলার কারণে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তৃতীয় দিন তৃতীয়বারের মতন ওয়াদা দিল, আবু বকর ওয়াদা দিলাম আগামীকাল থেকে আর আহাদ শব্দ জোরে বলবো না। চতুর্থ দিন যাইয়া আবু বকর নবীজির দরবারে যাইয়া, হুজুর আপনার বিলাল আহাদ শব্দ বলার কারণে বিলালের ওপর ওই উমাইয়া ইবনে খালফ এত নির্যাতন করে, আমার তৌফিক নাই যে হযরত বিলালকে আমি উমাইয়া ইবনে খালফের বাড়ি থেকে আমি আজাদ করব। নবীর কাছে এই ঘটনাগুলা বলে আল্লাহর নবী চোখ বেয়ে বেয়ে পানি পড়ে আর বলে, বিলাল দ্বীন ইসলামের জন্য এত কষ্ট করতেছে। চার নম্বরের দিন যখন আবু বকর যায়, আবার কান্নার আওয়াজ শুনতে পায়, ডাক দেয় কই রে বিলাল, একদিন দুই দিন নয় তিন দিন আমার কাছে ওয়াদা দিয়েছ, তুমি বিলাল কোনদিন আহাদা শব্দটা জোরে বলবে না। হে বিলাল, আহাদ এত জোরে বলার কারণে তোমারে উমাইয়া ইবনে খালফ এত কষ্ট দেয় রে বিলাল, তুমি কেন আহাদা শব্দটা জোরে বলো? হযরত বিলাল আবু বকরকে উত্তর দেয়, আবু বকর, আমি বিলাল যখন নাকি মক্কার বেঈমান কাফিররা উমাইয়া ইবনে খালফ যখন নাকি আমার পায়ে হাতে রশি বাইদা, গলার মধ্যে রশি বাইদা, আমার বুকের উপর বিশাল পাথর দিয়া, উত্তপ্ত বালুর উপর দিয়া আমি বিলালকে যখন নাকি টানে, আমার জিহ্বাটা টান দিয়া বের করিয়া আমার জিহ্বার মধ্যে যখন পেরেক মারে, আবু বকর, আমি বিলাল ওই সময় যখন নাকি আহাদ আহাদ শব্দটা বলি রে আবু বকর, আহাদ আহাদ শব্দটা এত মজা আমি বিলালের কাছে লাগি, আমি বিলাল এত কষ্ট যে দেয়, এই আহাদ আহাদ শব্দের মজায় পড়িয়া আমি বিলাল কষ্ট অনুভব করি না। এই দিন ইসলামের জন্য হযরত বিলাল এত কষ্ট করার কারণে হযরত বিলালকে আল্লাহ এত সম্মান আর মর্যাদা দিয়েছেন। নবীজি মেরাজের রজনীতে গেলেন, আল্লাহ ডাক দেখো জিবরাইল, যাও আমার নবীকে নিয়ে জান্নাত ভ্রমণ করিয়া আসো। নবীজিকে নিয়ে বিলা হযরত জিবরাইল যখন নাকি জান্নাত ভ্রমণ করতেছেন, এমনি নবী শুনে নবীজির হাঁটার আগে আগে কে যেন হাঁটতেছে, কার যেন হাঁটার আওয়াজ শোনা যায়। হযরত নবী বলেন, রে জিবরাইল, আমি জানি জান্নাতে আমার আগে কেউ আসে নাই, কিন্তু আমি শুনতে পাইতেছি রে বে হযরত জিবরাইল, কার যেন পায়ের আওয়াজ শোনা যায়, কে যেন আমার আগে আগে হাঁটতেছে। হযরত জিবরাইল বলেন, ও নবীজি, আপনি বলুন দেখি কে হতে পারে সাহাবীটা। নবীজি, এটা তেমন কোনো ব্যক্তি নয়, এটা আপনার একজন সাহাবী। নবী বলেন, না ওই সাহাবীটা আমার আবু বকর হবে। জিব্রাইল বলেন, না নবী আবু বকর না, তাহলে ওমর হবে। কয় না ওমর না, ওসমান আলী কয় না, কেউ না। ও নবীজি, এটা আপনার এমন একজন সাহাবী, যেই সাহাবীটা বংশগত মর্যাদায় নিম্ন বংশের একজন মানুষ, পৃথিবীর তিনজন কালো লোক যারা সবচাইতে বেশি কালো, এর মধ্যে হতে একজন লোক হলো আপনার সাহাবী হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। ও গো নবীজি, আপনি যার আওয়াজটা শুনতেছেন এটা আর কেউ নয়, আপনার সাহাবী হযরত বিলালের পায়ের আওয়াজ। আল্লাহর নবী মেরাজ থেকে আসলেন, আয়েশা হযরত বিলালকে বলেন, বিলাল, বুঝতে পারলাম না তুমি মদিনায় হাঁটো, জান্নাতে আওয়াজ শুনতে পাইলাম। ও বিলাল, তুমি এমন কি আমল করেছো যে তোমার আওয়াজ আমি বিশ্ব নবী জান্নাতে যাইয়া শুনলাম? বিলাল বলেন, নবী গো, আমি বিলালের তেমন কোনো আমল নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি বিলাল এক্সট্রা তেমন কোনো আমল করি নাই, এমন মহৎ কোনো আমল করি নাই যার কারণে আমার মর্যাদা এত বৃদ্ধি হয়েছে। নবীজি, আমি প্রতিদিন একটা আমল করি, আমি যখন নাকি উযু করি, ইয়া রাসূলুল্লাহ, উযু করার পর সাথে সাথে আমি দুই রাকাত তাহিয়াতুল উযু নামাজ পড়ি। ওই তাহিয়াতুল উযু নামাজ পড়ার কারণে আল্লাহ আমার মর্যাদা এমনভাবে বৃদ্ধি করে দিয়েছে, আমি বিলাল মদিনার জমিনে হাঁটি, আমার হাঁটার পায়ের আওয়াজ আল্লাহ আরশে আজিমের জান্নাত পর্যন্ত পৌঁছাইয়া দেয়। তাহলে ওই বিলাল ইসলামের জন্য কম ত্যাগ দিয়েছেন না বেশি? ওই বিলাল এত গরিব হওয়ার পরেও হযরত বিলাল কোরআনে বর্ণিত যে গুণ আল্লাহ বলেছেন গুণগুলা গ্রহণ করেছে, এই গুণের কারণে হযরত বিলালের সম্মান আল্লাহর কাছে বাইরে গেছে। তাহলে হযরত বিলাল, যেই বিলাল নিজের লজ্জাস্থান ঢাকা ছাড়া কোনো কাপড় ছিল না, ওই বিলাল আল্লাহর নবী বললেন, ফিকিয়া বিলাল, হ্যাঁ বিলাল, আল্লাহর রাস্তায় দান করো। সাহাবীদের মধ্যে তো দানের প্রতিযোগিতা ছিল যে কার চাইতে কে বেশি দান করতে পারবো। আর আমরার মাঝে প্রতিযোগিতা হইছে, কই দেখি আমার এলাকার সব চাইতে ধনী লোকটা কি দান করে, হ্যাঁ যা দান করে হ্যাঁ চাইতে একটু কমই দান করবে। কি বলে? কয় ধনী বেড়ায় যদি এক হাজার কয়, আমি দেড় হাজার কই লাভ কি, আমি পাঁচশো কই, আগে দেখি হ্যাঁ কত কয়। তাহলে তো আমার কেউ বলতে পারবো না যে আমি পাঁচশো দিছি, আমি তো বলতে পারবো যে ধনী বেড়াই দিছে কি এক হাজার, আমি তো বেড়ার চাইতে একটু নিম্ন মানের, আমি তো পাঁচশো দেওয়ারই কথা। কিন্তু নবীর সাহাবীদের মধ্যে দানের প্রতিযোগিতা ছিল। হযরত আবু বকর আল্লাহর রাস্তায় দান করতে করতে নিজের কি সম্পদ শেষ করে দিয়েছে। জিহাদের ময়দানের চাঁদা চাইছেন নবী, চাঁদা দেও জিহাদের ময়দানে আল্লাহর রাস্তায় কে কি চাঁদা দিবে? হযরত ওমরের কাছে চাঁদা চাইছেন। হযরত ওমর মনে মনে ভাবতেছে, আবু বকরের সাথে জিন্দেগিতে কোনোদিন সওয়াবের আমল দিয়া আমি কি আবু বকরকে পিছনে পালাইতে পারি নাই, কিন্তু আজকে একটা সুযোগ যায়, নবীজি জিহাদের ময়দানের চাঁদা চাইছেন, কিন্তু আবু বকর নবীজির রাস্তায় আল্লাহর রাস্তায় দান করতে করতে আবু বকর তো নিঃস্ব হয়ে গেল, গরিব হয়ে গেল। আবু বকর তো আমার সমপরিমাণ দান করতে পারবে না। যদিও জিন্দেগিতে যেই লোকটারে কোনোদিন সওয়াবের বেলায় বাগাইতে পারি নাই, আজকে সুযোগ যায় আবু বকরকে বাগাইতে পারবো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পদের চার ভাগের দুই ভাগ সম্পদ, অর্থাৎ দুই ভাগ করিয়া অর্ধেক সম্পদ রসুলের দরবারে নিয়ে আসলো।
আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও গো নবীজি, আমার দুই ভাগ সম্পদের এক ভাগ নিয়ে আসলাম। আর হযরত আবু বকর নবীজি যে চাঁদা চাইছেন, কি চাঁদা দিবেন? আল্লাহর রাস্তায় দান করতে করতে আবু বকরের সব কিছু শেষ হয়ে গেছে। আবু বকরের তেমন কিছু নাই, চার হাজার দিরহাম ছিল। ঘরের ভিতরে যাই কি সামানাপত্রগুলা ছিল, ডেক ডেক্সি যাহা কিছু আছে সব কিছুর এক গাটুরি বাইদা নবীজির দরবারে নিয়ে আসলো। আবু বকরের সব কিছু নিয়ে রসুলের দরবারে নিয়ে আসলো। আর হযরত ওমর বিশাল সম্পদের মালিক, ওই সম্পদ থেকে দুই ভাগের এক ভাগ সম্পদ রসুলের দরবারে নিয়ে আসলো। হ্যাঁ ওমর, তুমি কি আনছো? হযরত ওমর কই, রসুল, সম্পদের দুই ভাগের এক ভাগ আপনার জন্য নিয়ে আসলাম, আল্লাহর রাস্তায় দান করে আসলাম। বাড়িতে পরিবারের জন্য কি রাইখা আসছো? নবী গো, বাড়িতে এক ভাগ সম্পদ পরিবারের জন্য রাইখা আসছি। নবীজি তাকায় দেখেন আবু বকরের মনটা মলিন। আবু বকর দুইটা চোখের পানি ছেড়ে দিয়া দিয়া কান্দে। আল্লাহ নবীজি আবু বকরকে বলেন, আবু বকর, তোমারে মক্কার মদিনার কোন মানুষটাই কষ্ট দিয়েছে? এ আবু বকর, এত কষ্ট তোমারে কে দিয়েছে রে আবু বকর, যে তোমার চেহারাটা মলিন হয়ে গেল, তোমার দুইটা চোখ বেয়ে বেয়ে পানি আসতেছে। আবু বকর ডেকে ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি জিহাদের ময়দানের চাঁদা চাইছেন, আমি কি চাঁদা নিয়ে আসবো নবীজি? বাড়িতে যাইয়া দেখি আমার তেমন কিছু নাই, বাড়িতে যা কিছু আছে নবীজি সব কিছুর গাটুরি বাইদা আপনার দরবারে হাজির করেছি নবী। আমার মনে বড় ভয় যে আপনি নেই গোলা কবুল করবেন। নবী গো, আমার দানগুলো আপনি ফিরাইয়া দেন না, আপনি দানগুলা কবুল কইরেন। আল্লাহর নবী আবু বকরকে বলেন, রে আবু বকর, তাহলে তুমি বাড়িতে কি রাইখা আসছো? আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো নবীজি, তারাকতুল্লাহ ওয়া রাসূলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও গো নবীজি, আমি বাড়িতে পরিবারের জন্য তেমন কিছু রাইখা আসি নাই, ঘরের ভিতর যা কিছু আসিল সব কিছু গাটুরি বাইদা আপনার দরবারে নিয়ে আসছি। বাড়িতে একমাত্র আমি আমার নবী আর আল্লাহকে ঘরে রাইখা আসছি, এছাড়া আমার বাড়িতে আর কোনো কিছু রাইখা আসি নাই। আল্লাহর নবী বলেন, সাহাবীরা শোনো, আজ আমার আবু বকর দানের বেলায় এক নাম্বার।
হযরত ওমর দুই ভাগের এক ভাগ আনছে, আর আবু বকর সব কিছু নিয়ে আসছে। এজন্যই চার খলিফার সর্বপ্রথম আবু বকর আর দুই নম্বরে হযরত ওমর। তাহলে আল্লাহ তাআলা যে বলেছেন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, যা মুমিন মুত্তাকি হবে ওই বান্দা যার কাছে কোরআনে বর্ণিত আল্লাহ তাআলা যে গুণগুলার কথা বর্ণনা করেছে, এক নম্বরের গুণ হলো ওই ব্যক্তি মুমিন হবে যার কাছে আল্লাহ তাআলা যে গুণ বর্ণনা করেছে, এক নম্বরের গুণ হলো আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররা, তার অর্থনৈতিক অবস্থা, অর্থাৎ তার অবস্থা যখন সচ্ছল থাকবে তখন আল্লাহর রাস্তায় দান করবে, তার অর্থনৈতিক অবস্থা যখন দুর্বল হয়ে যাবে তখনও আল্লাহর রাস্তায় দান করবে, কিন্তু দানের হাত কোনোদিন বন্ধ করবে না। তাহলে এতক্ষণ আলোচনার মূলে কি বুঝতে পারলেন যে মুমিন মুত্তাকি হতে হলে সর্বপ্রথম যে গুণটা আমার আপনার থাকতে হবে যে আল্লাহ তাআলার রাস্তায় আমার অর্থনৈতিক অবস্থা অবস্থা যখন সবল থাকবে তখন তো আল্লাহর রাস্তায় দান কর্মই, আর যখন অর্থনৈতিক অবস্থা দুর্বল থাকবে তখন আল্লাহর রাস্তায় দান কর্ম, কিন্তু দানের কি হাত কোনোদিন বন্ধ করা যাবে না।